আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা আইসার ব্র্যান্ডের গাড়ি। গাড়ি আয়েশার এগারো বারো। গাড়িটা একদম ফ্রেশ, একদম ফুল ফ্রেশ একটা আয়েশার এগারো বারো গাড়ি ক্যাশ টাকার। যারা আয়েশার এগারো বারো গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওতে সব কিছু তুলে ধরা হয়েছে বা ভয়েসে সব কিছু বলা হয়েছে। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, আইসার এগারো বারো অল স্টিল বডি, সাড়ে উনিশ ফিট বডি, বডি সাড়ে উনিশ ফিট, কাগজপাতি অল কমপ্লিট আছে। বিস্তারিত ফুল ভিডিও দেখুন, সব কিছু তুলে ধরা হয়েছে। এবং যারা নেবেন তারা অবশ্যই সরাসরি কন্ট্যাক্ট করবেন, বাদ বাকি সব জানিয়ে দেওয়া যাবে। গাড়িটার রানিং ইঞ্জিন তবে নতুন ডাউন দেওয়া হয়েছে, ইঞ্জিনটা নতুন করা হয়েছে। ইঞ্জিন করে সর্বোচ্চ তিরিশ কিলো চললো। ইঞ্জিন নতুন, মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ সালের চার মাসের গাড়ি, দুই হাজার উনিশ সালের চার মাসের গাড়ি। গাড়ি একদম ফ্রেশ ফ্রেশ, সামনের মানে পাল্লার লুকিং গ্লাস পর্যন্ত অরিজিনাল আছে, সব কিছু এভরিথিং সাইজ সব অরিজিনাল, ভিতর ডেকোরেটর একদম অরিজিনাল। গাড়ি কোনো মার খেয়ে নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, আইসার এগারো বারো। যারা এগারো বারো গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, ভিডিওতে সব কিছু তুলে ধরা হচ্ছে। গাড়ি একদম ফ্রেশ, কাগজপাতি কমপ্লিট, মালিকানা যখন তখন নিতে পারবেন, ক্লিয়ারেন্স তুলে রাখা আছে। সামনের হুইল অরিজিনাল, সামনের হুইল বলতে গেলে প্রত্যেকটা হুইল অরিজিনাল, এখনও কোনো ঝালাই ফাটা কাটা নাই, সব অরিজিনাল। সামনের টায়ার দেখে নেবেন, পিছের টায়ার সব টায়ারটা সব তুলে ধরা আছে। তবে ইঞ্জিন একদম লাইফ গ্যারান্টি, নতুন করা লাইফ গ্যারান্টি করা হলে সরি ভুল হয়ে গেছে। ইঞ্জিন টেনশন ছাড়া চার পাঁচ বছর চালাতে পারবেন, ইঞ্জিন নতুন ডাউন দেওয়া হয়েছে। বডি সাড়ে উনিশ ফিট অল স্টিল, সাড়ে উনিশ ফিট অল স্টিল, কাগজপাতি অল কমপ্লিট। আর যারা নেবেন তারা অবশ্যই ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, সব কিছু ভিডিওতে তুলে ধরা আছে। টায়ার এবং কাগজ, টায়ার এবং গাড়ির আদার সাইড সব কিছু তুলে ধরা আছে। বাদ বাকি শুধু ফোন দিয়ে জানতে পারবেন গাড়িটা কোথায় আছে, কিভাবে দেখা যাবে। যারা নেবেন তারাই শুধু ফোন করে জানবেন, তবে যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আর আজারে কেউ ডিস্টার্ব করবেন না। আর এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
আর এই গাড়িটা যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই ফোন করবেন। গাড়িটা কিছুদিন আগে রাজশাহীতে ছিল, এখন বর্তমান আছে সাতক্ষীরা জেলাতে। যারা নেবেন সরাসরি সাতক্ষীরা জেলাতে যা গাড়ি দেখতে হবে। গাড়ি এখন আছে সাতক্ষীরা, বডি অল স্টিল, উনিশ ফিট বডি। তবে সাতক্ষীরা শহরে নেই, সাতক্ষীরা গ্রামের ভিতরে আছে। তো বিস্তারিতের জন্য অবশ্যই সরাসরি কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন, গাড়ি দেখাই দেওয়ার ব্যবস্থা করে দেওয়া যাবে। আর এরকম ধরনের কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন নতুন গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই আমাদের সাথে থাকার জন্য আবেদন করা হচ্ছে, অবশ্যই আমাদের সাথে থাকবেন। এরকম গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলে ফোন করবেন, বিক্রয় করার ইচ্ছা থাকলে ফোন দিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়িটা যারা নেবেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, ইঞ্জিন করে একটা টিপ শুধু নিয়ে বাসায় এনে রেখেছে গাড়ি। গাড়ি একদম ফুল ফ্রেশ। যারা নেবেন তারাই শুধু দ্রুত দ্রুত গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারবেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারবেন। অনেক গাড়ি আছে কিস্তি চালাতে পারছেন না, তারাও ফোন দিয়ে শেয়ার করতে পারবেন। আর অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন।